আমাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল। এই জঙ্গলটা এতটা বড় যে এটা পৃথিবীর 20% অক্সিজেন একাই প্রডিউস করে। এই জন্য একে পৃথিবীর ফুসফুসও বলা হয়। এই জঙ্গলটা এতটা ঘন, একে আকাশ থেকেও ভালোভাবে দেখা যায় না। যখন এখানে বৃষ্টি হয়, সেই জল মাটিতে আসতে পুরো 10 মিনিট সময় লেগে যায়। যদি কোনো মানুষকে এই জঙ্গলের মাঝখানে ছেড়ে দেওয়া হয়, তাহলে তাকে জঙ্গল থেকে বের হতে 300 থেকে 400 দিন সময় লেগে যাবে। কিন্তু আসল ভয় তো তখন শুরু হবে যখন এখানে আপনার মোকাবিলা জঙ্গলের এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর জীবদের সাথে হবে যারা আপনাকে মেরে খাওয়া ছাড়া আর কিচ্ছু জানে না। এই জঙ্গল আপনার প্রতিটা স্টেপকে মৃত্যুর দিকে নিয়ে যাবে। এখানকার অজানা রহস্য আর ভয়ঙ্কর এলাকার সত্যটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। তাহলে চলুন আজ আমরা আমাজন জঙ্গলের সেই সব মারাত্মক রহস্যের কথা জানবো, যেগুলো যদি আপনি একবার শোনেন তাহলে আপনার হিম্মত হবে না এই জঙ্গলে পা রাখার। আমাজন জঙ্গল সাউথ আমেরিকার 9টা দেশ জুড়ে ছড়িয়ে আছে। Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গুয়ানা। কিন্তু এই জঙ্গলের সবচেয়ে বড় অংশ প্রায় 60%-এর বেশি শুধুমাত্র ব্রাজিলে আছে। এই জঙ্গলের ক্ষেত্রফল হলো প্রায় 5.5 মিলিয়ন কিলোমিটার, মানে ভারতের প্রায় দ্বিগুণ। আর প্রায় 50টার মতো বাংলাদেশ এই জঙ্গলের মধ্যে এঁটে যাবে। ভাবুন একবার কতটা বড় হবে, যেখানে সব জায়গায় এখনো পর্যন্ত মানুষের পা পর্যন্ত পড়েনি। এই জঙ্গলটা এতটা ঘন যে স্যাটেলাইটের নজরও একে ঠিকভাবে ভেদ করতে পারে না। আর এখানকার প্রতিটা কোণাতে লুকিয়ে আছে এক একটি নতুন বিপদ, নতুন রহস্য। এই জঙ্গলটা তৈরি হয়েছে কোটি কোটি গাছ দিয়ে। বলা হয় এই জঙ্গলে প্রতি বছর 400 থেকে 1000 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হয়। বৃষ্টি এত পরিমাণে হয় যে সূর্য পর্যন্ত ঠিকভাবে দেখা যায় না। এখন প্রশ্ন হলো, এই জঙ্গলে থাকে কারা? ইয়েস, এখানে থাকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জীবরা। এর ভিতর অনেক এমন আছে যাদের ব্যাপারে বিজ্ঞানও এখনও পর্যন্ত জানে না। এখানকার প্রত্যেকটা আওয়াজের পিছনে হতে পারে লুকিয়ে আছে কোনো শিকারী, আর প্রত্যেকটা গাছের ছায়ার পিছনে মৃত্যু। আমাজন জঙ্গল যতটা সুন্দর সবুজে ভরা দেখতে, ঠিক ততটাই বিষাক্ত। যতটা শান্ত দেখতে, ঠিক ততটাই ভয়ঙ্কর। এখানে প্রতিটা গাছের পিছনে লুকিয়ে আছে এক শিকারী, প্রতিটা নদী ঝোপের পিছনে লুকিয়ে আছে এমন কিছু যারা মানুষের ছায়াকে পর্যন্ত ঘৃণা করে। সবার প্রথমে কথা বলি সেই জীবের ব্যাপারে যারা জলে থাকে কিন্তু নিজেকে দেখায় না। নাম হলো গ্রিন অ্যানাকোন্ডা। এটা কোনো নর্মাল সাপ না, 30 ফুট লম্বা, এতটা ভারী যদি সে কোনো মানুষকে ধরে তাহলে সেই মানুষটি শ্বাস নিতে ভুলে যাবে। এরা শিকারকে কাটে না, চিপটে রাখে, আর ঠিক ততক্ষণ পর্যন্ত চিপটে রাখবে যতক্ষণ না পর্যন্ত আপনার হাড্ডি থেকে আওয়াজ না বের হবে। এখন কথা বলি সেই শিকারীর ব্যাপারে। সে আসে রাতের বেলা, আর যখন আসে তখন তার পিছনে কোনো প্রমাণ রাখে না। নাম হলো ব্ল্যাক কাইমন। কুমির, কিন্তু এটা কোনো নর্মাল কুমির নয়, এর দাঁত স্টিলের থেকেও বেশি শক্ত। এটা তার শিকারকে জলের ভিতর টেনে নেয়, আর তারপর তার জীবন সেখানেই শেষ। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর শিকারী ওরা হয় যারা ছোট হয়, চুপচাপ থাকে আর বিষে ভরা থাকে। একটা এমন ব্যাঙ আছে যার রং অনেক সুন্দর হয়, নীল, হলুদ, সবুজ। কিন্তু এই ব্যাঙ শুধু দেখতেই সুন্দর, এর শরীরে থাকা বিষ 10 জন মানুষকে মারতে পারবে অতি সহজেই। নাম হলো পয়জন ডার্ক ফগ। যদি ভুল করেও ছুঁয়ে নেন তাহলে মৃত্যু কিছুক্ষণের ভিতরই হয়ে যাবে।
আর এরপর আসে জঙ্গলের মেইন রাজা জাগুয়ার। এটা বাঘের মতো দেখতে, কিন্তু তার থেকেও অনেক বেশি ভয়ঙ্কর। এরা গাছের উপর চড়তে পারে, জলে সাঁতার কাটতে পারে, রাতের বেলা দেখতে পারে, আর যখন সে অ্যাটাক করে তখন পুরো গলার হাড্ডি ভেঙে দেয়। আমাজন জঙ্গলে রাত কখনো শান্ত থাকে না, আর দিনের বেলাটাও সুরক্ষিত থাকে না। আমাজন জঙ্গল শুধুমাত্র পশু পাখিদেরই ঘর নয়, এখানে এমন ধরনের মানুষ থাকে যাদের আজ পর্যন্ত না কেউ দেখেছে, না কেউ ক্যামেরাতে রেকর্ড করতে পেরেছে। এরা হলো আনকন্ট্রাক্টেড ট্রাইবস, মানে এমন আদিবাসী যারা হাজার হাজার বছর ধরে জঙ্গলের ভিতরে বসবাস করছে। এরা আজ পর্যন্ত বাইরের দুনিয়াকে অ্যাকসেপ্ট করেনি। এরা জঙ্গলের এত ভিতরে থাকে যেখানে কোনো রাস্তা যায় না, না ইন্টারনেট, না মোবাইল, না কোনো সরকার, শুধুমাত্র জঙ্গল আর জঙ্গলি আওয়াজ। স্যাটেলাইটের মাধ্যমে গবেষকরা এমন ধরনের প্রায় 100টিরও বেশি আদিবাসীদের খুঁজে পেয়েছে যাদের সাথে আজ পর্যন্ত কোনো সম্পর্ক করা যায়নি। এরা নিজেদের হাতে বানানো অস্ত্র দিয়ে শিকার করে, গাছের লতাপাতা দিয়ে ওষুধ বানায়। আর সবচেয়ে বড় কথা, এরা বাইরের লোকেদের ভয় পায়, কারণ যখনই বাইরের লোকেরা আমাজন জঙ্গলের ভিতরে ঢুকেছে তারা এদের ভিতর রোগ ঢুকে দিয়েছিল। এই রোগগুলো তাদের কাছে নতুন ছিল আর মরণযোগ্য রোগ ছিল। এই জন্য আজও যখন কেউ হেলিকপ্টার দিয়ে এদের উপর দিয়ে উড়ে যায় তখন তারা তীর ধনুক দিয়ে আকাশের দিকে হামলা করে। তাদের কাছে আমরা হলাম এলিয়েন। টোটোবি আদিবাসী, যারা ব্রাজিলের ঘন জঙ্গলের ভিতরে থাকে। আরেকটি হলো মস্কোপিরো, পেরুর জঙ্গলের ভিতর। এদের ভাষা আলাদা, জীবনযাত্রা আলাদা, আর এরা এমনভাবে থাকে মনে হবে যে এখানে সময় যেন 1000 বছর আগেই থেমে গেছে। কোনো কাপড় নেই, কোনো লোহার হাতিয়ার নেই, কোনো মেশিন নেই, শুধুমাত্র কাঠ, পাথর আর জঙ্গলের উপরই ভরসা। এইসব আদিবাসীদের সবচেয়ে রহস্যময় কথা হলো এটা, না এদের ব্যাপারে কোথাও লেখা হয়েছে, না এদের ব্যাপারে কোনো ইনফরমেশন কোনো পাঠ্যপুস্তক থেকে পাওয়া যায়। যতটুকু আমরা জানি সেটা শুধুমাত্র দূর থেকে নেওয়া কিছু ফটো আর ভিডিও ক্লিপস থেকে। কিছু মানুষ তো এটা মনে করে এইসব আদিবাসীদের কাছে এমন মেডিসিনের জ্ঞান আছে যার সাহায্যে ক্যান্সার পর্যন্ত ঠিক করা যাবে। এই জঙ্গলের মাঝখান দিয়ে বয়ে যায় এমন একটি নদী। এটি না শুধু আমাজনের সবচেয়ে বড় নদী, এটি হলো দুনিয়ার সবচেয়ে বড় নদী। নাম হলো আমাজন রিভার। এটা কোনো নর্মাল নদী না, এটি হলো প্রভাবিত হওয়া একটি ব্রহ্মাণ্ড। 17টা দেশের ভিতর দিয়ে বয়ে যাওয়া এই নদীর দৈর্ঘ্য প্রায় 7000 কিলোমিটার। এই নদীতে এত জল আছে যে এটি প্রতি সেকেন্ডে 2 লাখ লিটারের বেশি জল আটলান্টিক মহাসাগরে ছাড়ে। কিন্তু এই নদীতে শুধুমাত্র জলই প্রবাহিত হয় না, এতে প্রভাবিত হয় জীবন আর মৃত্যু দুটোই। এর ভিতরে থাকা জীবদের নাম বললে আপনার হালাত খারাপ হয়ে যাবে। এখানে এমন এক ধরনের মাছ পাওয়া যায় যার নাম পিরানা। ছোট্ট সরল সাদাসিধা দেখতে, কিন্তু যদি রক্তের কোনো ফোঁটা জলে পড়ে যায় তখন এরা হাজার হাজার সংখ্যা এসে ভিড় করে আর মিনিটের মধ্যেই হাড়টি পর্যন্ত খেয়ে ফেলে। আরও একটি জীব আছে ক্যান্ডিরু। এদের দেখতে শুয়ের মতো পাতলা, কিন্তু যদি কোনো মানুষ বিনা কাপড়ে জলের ভিতর নামে তখন এরা শরীরের ভিতর ঢুকে যায় আর ওখান থেকে রক্ত চুষতে থাকে। ডক্টরদের অপারেশন পর্যন্ত করতে হয় এদের বার করার জন্য। আর এরপরে হলো আমাজন ডলফিন, দুনিয়ার সবচেয়ে রহস্যময় ডলফিন। এদের রং গোলাপি হয়। স্থানীয় মানুষরা বলে এই ডলফিন নাকি রাতের বেলা মানুষের রূপ ধারণ করে নেয়। এখানে এমন জায়গাও আছে যেখানে ক্যাম্পাসও কাজ করে না। আমাজনের ঘন জঙ্গলে এমন একটা নদী আছে যার জল টকবক করে ফুটতে থাকে। হ্যাঁ, ঠিক শুনেছেন, ফোটে।
এর নাম হলো সানাই টিংপিস্কা। স্থানীয় ভাষায় এর অর্থ হলো সূর্যের আত্মার সাহায্যে গরম। এই নদীতে পড়ে গেলে মৃত্যু নিশ্চিত। এখানকার জল এতটা গরম যে যদি কোনো জীব ভুলবশত পড়ে যায় তাহলে জীবন্ত অবস্থাতেই সিদ্ধ হয়ে যায়। আপনি যদি ডিম সিদ্ধ করতে চান তাহলে এই নদীর জলে একটি ডিম রাখুন, ব্যাস দেখবেন 1 মিনিটের ভিতরেই সিদ্ধ হয়ে যাবে। এই নদীটা কিন্তু কোনো আগ্নেয়গিরির সামনে নেই, আশেপাশে কোনো লাভা নেই, তবুও এর টেম্পারেচার 90 ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে যায়। বিজ্ঞানীরা বলে এটা কখনো সম্ভব নয়, কিন্তু তাও এটা ঘটে। ইতিহাস সাক্ষী আছে, আমাজনে যাওয়া প্রতিটা মানুষের লক্ষ্য কখনো পূরণ হয়নি। কিছু মানুষ হারিয়ে গেছে এই জঙ্গলের ভিতরেই। সবচেয়ে প্রথম রহস্যময় কাহিনীটি হলো কর্নেল পার্সি হারিস ফাউসেপ্টের। সালটা ছিল 1925। ব্রিটিশ আর্মির এই সৈন্য এক্সপ্লোরার আর জিওগ্রাফার ছিল। তিনি বলেছিলেন তিনি নাকি একটি প্রাচীন হারিয়ে যাওয়া শহরকে দেখতে পেয়েছিলেন, সিটি অফ জেড, যেটা আমাজনের গভীরে ছিল, সোনার তৈরি দেবতাদের শহরের মতো। পরে পার্সি নিজের ছেলে আর একজন বন্ধুকে নিয়ে গেছিল আমাজনের ঘন জঙ্গলে ওই শহরের দিকে। কয়েক সপ্তাহ ধরে তাদের চিঠি আসছিল, কিন্তু হঠাৎ একদিন সব বন্ধ হয়ে যায়। না কোনো খবর, না কোনো বডি, শুধুমাত্র জঙ্গলের সাইলেন্ট। আজ পর্যন্ত কেউ জানতে পারেনি যে পার্সির সাথে কি হয়েছে। এরপর অনেক এক্সপিডিশন হয়েছে। কিছু মানুষ বলেছে তারা নাকি অনেক দূরে একটা আদিবাসী দল খুঁজে পেয়েছিল যারা তাদের মেরে ফেলেছে। কিছু মানুষ বলে তারা এখনও নাকি ওই শহরের ভিতরে আছে। আবার কিছু লোক তো এটাও বলে ওই শহর নাকি কখনো অস্তিত্বই ছিল না। কিন্তু গল্প এখানে শেষ হয় না বন্ধুরা। 1981 সালে আরও একজন এক্সপ্লোরার জন ব্লাসফোর্ড নেল আমাজনের ভিতরে গিয়েছিল, আর সে ফিরে এসেছিল, কিন্তু তার চোখে ভয় ছিল। তিনি বলেছেন ওখানে এমন কিছু আছে যেটা মানুষদের থেকে অনেক বড় ছিল। অনেক ট্যুরিস্ট, ট্র্যাকার আর ফটোগ্রাফার প্রতি বছর এই জঙ্গলে যায়, কিন্তু কিছুদের তো বডি পর্যন্ত পাওয়া যায় না। এই জন্য ব্রাজিল, পেরু, কলম্বিয়া সরকার মিলে কিছু জোনকে রেড জোন বলে ঘোষণা করে দিয়েছে। ওই এলাকাতে যাওয়ার অনুমতি নেই, কারণ ওখানে কিছু একটা আছে যারা ফিরে আসতে দেয় না। বন্ধুরা, এখন যখন আপনি আমাজনের কিছুটা রহস্যকে জেনে গেছেন, জানোয়ার, গাছ, আদিবাসী, নদী আর সেসব হারিয়ে যাওয়া চেহারা, এখন আপনার কাছে শুধু একটাই প্রশ্ন, আপনি কি কখনো আমাজন জঙ্গলে যেতে চাইবেন, না শুধু স্বপ্নতেই এই কাহিনীকে ফিল করতে চাইবেন? নিচে comment করে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক করে দিন আর আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।